আমি ইসলাম ধর্মের অনুসারী তো গায়ের জোরে কি আমি ইসলামকে শ্রেষ্ঠ বলবো শ্রেষ্ঠ বললে হবে না আল্লাহ তালা এমন কিছু ক্যারেক্টারিস্টিক্স এমন কিছু ফিচার দিয়ে ইসলামকে সৌন্দর্যমণ্ডিত করেছেন বিউটিফাই করেছেন ফলে বাই ডিফল্ট ইসলাম শ্রেষ্ঠ আল্লাহ আকবর এটা জোর করে তর্ক করে চাপার জোরে ইসলামকে শ্রেষ্ঠ প্রমাণ করা লাগবে না বাই ডিফল্ট ইসলাম শ্রেষ্ঠ এমন কিছু ফিচার আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন ইসলামের ভেতরে যে কারণে ইসলাম বাই ডিফল্ট এটা শ্রেষ্ঠ একটি ধর্ম কী কী ফিচার দিয়ে আল্লাহ তালা ইসলামকে সমৃদ্ধ করেছেন কেন ইসলাম অনন্য কেন আমাদের মুসলিম আইডেন্টি নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত এ বিষয়ে প্রথমে কথা বলবো এরপরে কথা বলবো হোয়াট শুড উই ডু টু প্রোটেক্ট আওয়ার মুসলিম আইডেন্টি কেন আমরা প্রাউড ফিল করব মুসলিম আইডেন্টি নিয়ে এরপরে কথা বলবো এই মুসলিম আইডেন্টিকে আমরা কিভাবে প্রোটেক্ট করতে পারি তাহলে প্রথমে ইসলামকে আল্লাহ তালা কি কী অনন্য ফিচার ক্যারেক্টারিস্টিক্স বৈশিষ্ট্য দিয়ে ধন্য করেছেন আমরা যদি এই টপিকে কথা বলি তাহলে দেখব যে আল্লাহ তালা ইসলামকে একটা নলেজ বেসড ওয়ে অফ লাইফ বানিয়েছেন এটা জ্ঞান ভিত্তিক ধর্ম অজ্ঞতার সাথে ইগনোরেন্সের সাথে এই ধর্মের কোনো সম্পর্ক নেই এবং ইসলামের প্রথম যে বাণীটি কোরআনের প্রথম যে আয়াতটি দ্য ভেরি ফাস্ট ভার্ডস আল্লাহ তালা যে নাজিল করেছেন সেখানেও আল্লাহ তালা আমাদেরকে জ্ঞানার্জনের কথা বলেছেন হেরা গোহায় সুরা আলাকের প্রথম যে আয়াতটি নাজিল হয়েছে সেটি কী ছিল একরা আওয়াজ করে বলুন সেটা কি একরা বিসমি রব্বি কাল্লাদি খালাক রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড পড়ো তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন তাহলে ইসলামের প্রথম কথাই হচ্ছে পড়ো এক্সপ্লোর করো ইনোভেট করো ডেভেলপ করো ইসলামের প্রথম কথাই হচ্ছে পড়া জ্ঞানের সাথে নিজেকে জুড়ে রাখো অজ্ঞতার সাথে ইসলামের কোনো সম্পর্ক এবং জ্ঞানকে আল্লাহ রাসুল আলাইহি আলহি আলহি বিশ বিশ্বময় ছড়িয়ে দিতে বলেছেন নলেজ হ্যাজ নো বাউন্ডারিজ তিনি বলেছেন বল্লিগু আন্নি ওলাও আয়া একটি আয়াত হলেও আমার পক্ষ থেকে গোটা বিশ্বে ছড়িয়ে দাও এবং জ্ঞানের রাস্তায় জ্ঞানের পথে যে অগ্রসর হয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলিহি আলী সাল্লাম বলেন যে ব্যক্তি জ্ঞানের পথে অগ্রসর হয় সে মূলত জান্নাতের পথেই অগ্রসর হয় মানসালাকা তরই এখন এলতমি সুফি হি এল লাহু জান্না যে জ্ঞান অর্জনার জন্য সামনে আগায় সে মূলত জান্নাতের দিকে আগায় আল্লাহ আকবার। তাহলে ইসলাম একটা নলেজ বেসড রিলিজিয়ান এখানে আমাদের গোজামিল দেওয়ার কোনো সুযোগ নাই। এটা ভিত্তিক ধর্ম এজন্য এ ধর্ম পেয়ে এই ওয়ে অফ লাইফ যে আমরা প্র্যাকটিস করি আমাদের প্রাউড ফিল করার দরকার আছে না নাই বলেন প্রাউড ফিল হয় না আচ্ছা এক নম্বর হচ্ছে নলেজ বেস রিলিজিয়ান দ্বিতীয়ত হচ্ছে ইসলাম হচ্ছে দিন উল ইনসানিয়া মানবতার ধর্ম মানবতাকে ইসলাম অনেক গুরুত্ব দেয় মানুষের সম্মান মর্যাদা সবচাইতে বেশি ইসলাম মানুষকে বলে আশরাফুল তালা বলছেন আদমের আমি মর্যাদা দিয়েছি তিনি বলেননি যে আমি মুমিনদেরকে শুধু মর্যাদা দিয়েছি শুধু মুসলিমদের মর্যাদা দিয়েছি কেবলমাত্র মুসল্লিদেরকে মর্যাদা দিয়েছি এমন তিনি বলেননি ওলাকত রমনা বানি আদম গোটা বনি আদমকে মুসলিম অমুসলিম নির্বিশেষে সব বনিয়াদমকে আমি সম্মানিত করেছি আল্লাহ আকবর এভাবে ইসলাম মানবতার কথা বলে এবং মানুষের জন্য যে কাজ করে ইসলাম তাকে শ্রেষ্ঠ মানুষ বলেছে মানুষের মধ্যে শ্রেষ্ঠ সে মানুষ যে অন্যের কাজে লাগে যে মানবতার উপকারে আসে সে শ্রেষ্ঠ মানুষ এভাবে ইসলাম মানবতার জয় গান গিয়েছে আল্লাহ রসুল সাল আলিহি ওয়া আলিহাসাল্লামের সামনে দিয়ে একবার একটা লাশ যাচ্ছিল তিনি সাহাবাদেরকে নিয়ে বসেছিলেন হঠাৎই লাশ দেখে রাসুসাহসলাম দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইন্নাহু ইহুদি এটা ইহুদুল্লাস কাল্লাস জুইস ইহুদুল্লাস আপনি দাঁড়ালেন যে রাসুসাহ ইসলাম বললেন নাফসান সে হোক ইহুদি সে কি মানুষ নয় এটা কি একটা প্রাণ নয় এটা কি একটা আত্মা নয় আমি তো ইহুদি খ্রিস্টান আস্তিক নাস্তিক সেটা দেখিনি আমি মানুষ এ কারণে সম্মান দিয়ে দাঁড়িয়ে গিয়েছি আল্লাহ আকবর তাহলে ইসলাম হচ্ছে দ্য রেলিজেন অফ হিউম্যানিটি মানবতার ধর্ম যারা আমাদেরকে মানবাধিকার শিখায় যারা মানবতার কথা বলতে যায় আমাদের কাছে এসে তাদের খুব ভালো করে এগুলো জেনে নেওয়া উচিত যে দেড় হাজার বছর আগে ইসলাম যেভাবে মানবতাকে উচ্চে তুলে ধরেছে মানুষের মর্যাদাকে সবচেয়ে উপরে তুলে ধরেছে মানুষকে আশরাফুল মাফুকাত বলেছে নতুন করে মানবতা তাদের কাছ থেকে আমাদের শেখা লাগবে না তাহলে এক নম্বর হচ্ছে ইসলাম জ্ঞান ভিত্তিক ধর্ম দুই নম্বরে বললাম ইসলাম হচ্ছে মানবতার ধর্ম তিন নম্বর হচ্ছে ইসলামে আল্লাহ তালা যে সমস্ত বিধিবিধান আমাদেরকে দিয়েছেন ইসলামের যে রুলিংসগুলা আছে এগুলো খুব ফ্লেক্সিবল এগুলো অত্যন্ত লাইফ ওরিয়েন্টেড ইসলামের বিধানগুলো সোসাইটি ওরিয়েন্টেড মোটেও আপনার আপনার কাছে এটাকে অসম্ভব মনে হবে না মানতে যে কঠিন লাগবে না বুঝতে সহজ মানতে সহজ এরকম চমৎকার বিধিবিধান আল্লাহ তালা ইসলামের ভেতরে দিয়েছেন তার মানে মানুষের সুবিধা অসুবিধা কি ইসলাম আমলে নেয় আমাদের সাধ্যের বাইরে কোনো বিধান আল্লাহ তালা ইসলামে চাপিয়ে দেননি বাইরে আল্লাহ তালা কোনো বিধান আমাদের উপর চাপিয়ে দেন নাই কোনো কিছু যদি আমাদের আউট অফ ক্যাপাসিটি হয় এরকম কোনো বিধান আল্লাহ আমাদেরকে দেন নাই বরং ইসলামের সবগুলো বিধান আপনার কাছে খুবই যুক্তি সুলভ লাগবে খুবই স্বভাব সুলভ লাগবে আপনার নেচারের সাথে আপনার চাহিদার সাথে এটা খুব যায় খুব স্যুট করে এমন বিধান আল্লাহ তালা দিয়েছেন আল্লাহ তালা বলছেন ওমা যা আল্লাহ আলাইকুম ফিদ্দিন মিন দিনের ভেতরে ইসলামের ভেতরে আমি কোনো হারাজ রাখিনি জটিলতা রাখিনি কাঠিন্যতা রাখিনি বরং সহজ করে ইসলামকে তোমাদের জন্য আমি দিয়েছি অন্যত্র আল্লাহ তালা বলছেন ইউরিদুল্লাহ বিকুমুল ইউসর ওয়ালা ইউরিদু বিকুমুল ওস আল্লাহ তোমাদের জন্য সহজ চান কঠিন চান না আমরা অনেক সময় না বুঝে ইসলামকে খুব কঠিন করে প্রেজেন্ট করি উপস্থাপন করি ইসলাম আসলে এত কঠিন না কিন্তু আমরা কঠিন করে ফেলি কিন্তু আল্লাহ তালা সহজ করেছেন কতটা সহজ নামাজের মধ্যে দাঁড়িয়ে সালাত আদাই করা হচ্ছে ফরজ দাঁড়িয়ে সালাত আদাই করা কি আপনি দাঁড়াতে পারেন না বসে পড়লেও কবুল করবে কে আল্লাহ কবুল করবে বসতে পারেন না শুয়ে পড়লেও আল্লাহ কবুল করবেন অজু করে নামাজ পড়া ফরজ অজুর পানি নাই তাই এমন করে নামাজ পড়লে আল্লাহ কবুল করবেন তাহলে বলেন তো ইসলাম পালন কি কঠিন না সহজ আমরা মাঝে মাঝে খুব কঠিন করে উপস্থাপন করি অনেক সময় আমাদের কাছে লিগ্যাল অপিনিয়ন চায় ফতোয়া জানতে চাই আমরা এত কঠিন ভাবে অনেক সময় রেসপন্স করি যিনি জিজ্ঞেস করেছেন তার মানতে বড্ড কষ্ট হয় কিন্তু ব্যাপারটা ছিল এমন চমৎকার করে আমাদের প্রেজেন্টেশনের দরকার ছিল যে তার কাছে খুব সহজ মনে হবে এটা কারণ যে সমস্ত বিধিবিধান আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন ইসলামে এগুলো মানাটা আমাদের জন্য সহজ ফ্লেক্সিবল ইসলামের একটা বিধান হচ্ছে তাইসির ফ্লেক্সিবিলিটি মানুষের সুবিধা অসুবিধা এটা ইসলাম আমলে নেয় কতটা আমলে নেয় ছোট্ট একটা উদাহরণ দিলে আমরা বুঝতে